নেতা দেখা শেষ, নীতি দেখা হলো না। আল কোরআনকে দেখতে চাই সংসদের ভিতর। নেতা দেখা শেষ, নীতি দেখা হলো না। আল কোরআনকে দেখতে চাই সংসদের ভিতর। আল কোরআনকে দেখতে চাই সংসদের ভিতর। ন্যায় ইনসাফ প্রতিষ্ঠাকারী বিচার যদি চাও, আল কোরআনকে প্রয়োজন আদালতে সংসদে। ন্যায় ইনসাফ প্রতিষ্ঠাকারী বিচার যদি চাও, আল কোরআনকে প্রয়োজন সংসদীয় আদালতে, সংসদীয় আদালতে। ন্যায় বিচার যদি থাকতো দেশে ওরে ভাই, হাদি ভাইয়ের খুনের বিচার আরও আগে হইতো। ন্যায় বিচার যদি থাকিত দেশে ওরে ভাই, হাদি ভাইয়ের খুনের বিচার আরও আগে হইতো। তাই তো বলছি সবাই মিলে দেখতে চাই সংসদে কোরআন। আল কোরআনকে দেখতে চাই রে সংসদেরই ভিতরে। আল কোরআনকে দেখতে চাই রে সংসদেরই ভিতরে।